সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের আরও একবার স্বাগত আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল the কোলাজে। দর্শক বন্ধু, এর আগের ভিডিওতে আমরা নিয়ে এসেছিলাম দেওঘর ভ্রমণ পর্ব এক বলে, আর এটাই দেওঘর ভ্রমণ দুই তথা ভ্রমণের শেষ ভিডিও। দেখতে থাকুন শেষ অবধি, আশা করি ভালো লাগবে দেওঘর ভ্রমণ পার্ট টু। আর যদি দেওঘর ভ্রমণ পার্ট ওয়ান এখনও অবধি না দেখে থাকেন তাহলে চলে যাবেন দ্য কোলাজের প্লেলিস্টে, সেখানে পেয়ে যাবেন দেওঘর ভ্রমণ পার্ট ওয়ান। তপোবন পাহাড়ের নিচে ছোট্ট একটা বাজার রয়েছে এবং একটা পার্কিং লটও রয়েছে। আমাদের ভাড়ার গাড়ি সেখানে পার্ক করে বাজার ঠেলে আমরা এক পা দু পা করে সিঁড়ি ভেঙে উঠে গেলাম উপরের দিকে। উপরের অংশে অন্তত আট থেকে দশটি দেখবার স্থান রয়েছে। এখানে অবশ্য বানরের উপদ্রব নেই, তবে হনুমান রয়েছে বেশ কিছু, এবং এখানকার যারা লোকাল বয় তারা এক ধরনের ঘাস পাতা বিক্রি করছিল, যারা হনুমানের খাবার হিসেবে কেনার অনুরোধ জানাচ্ছিল। তপোবনের পাহাড় কেটে অল্প ছোট একটু জায়গার মধ্যে একটা শিবের মূর্তি করা রয়েছে। বেশ খানিকটা নিচু হয়ে সেই মূর্তি দেখবার জন্য গুহার মধ্যে ঢুকেছিলাম আমরা সকলে। তবে হ্যাঁ, আপনি যদি দান দিতে ভুলে যান, ওখানকার পুরোহিত কিন্তু আপনাকে ঠিক মনে করিয়ে দেবে দান দেওয়ার জন্য।
এটা এইটা হলো রাম সীতার গুহা।
এটা রাম সীতার ছোট্ট একটা মন্দির। আমার ব্যক্তিগত ধারণা এটা হালফিলে বানানো স্থানীয়দের দ্বারাই, শুধুমাত্র দক্ষিণা আদায়ের উদ্দেশ্যেই এই মন্দির নির্মাণ বলে আমার বিশ্বাস। আগে থেকে এরকম মন্দির এখানে ছিল বলে আমার মনে হয় না।
তপোবন পাহাড়ে যখন আসবেন অবশ্যই মনে করে এই সীতা, এখানে এটাকে সীতা চাতাল বলছে, সীতা কি চাতাল, অবশ্যই এখানে আসবেন এবং এখান থেকে দেখতে এক কথায় অসাধারণ লাগবে।
আমরা মাটি থেকে অনেকটাই উঁচুতে চলে এসেছি। এবারে আমরা তপোবন ঘুরে চলে এলাম জগৎবন্ধু মন্দিরে। ফটকের সামনে মস্ত বড় এক শিবের মূর্তি।
মন্দির চাতালে গামছা নিয়ে যে দাদা ভাই বসে আছে, তার সঙ্গে কথা বলে জানতে পারলাম তিনি আমার স্বদেশীয়, পশ্চিমবঙ্গেই বাড়ি। ওনার সঙ্গে আলাপ জমিয়েছিলাম কিছুক্ষণের জন্য, জানতে পারলাম উনি বিশেষ বিশেষ সময়ে এখানে আসেন। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য ওনার কাছ থেকে পেলাম, সেটা হচ্ছে এখানে জলের ভীষণ অভাব। একটা টিউবওয়েল পুঁততে গেলে খরচ পড়ে প্রায় কুড়ি লক্ষ টাকার কাছাকাছি। এটা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি।
এবারে আমরা দেওঘরের নওলাখ মন্দিরে এলাম। নওলাখ মন্দির,
নওলাখ মন্দির ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত, দেওঘর জেলায়। এটি রানী চারুশীলা তৈরি করে গেছিলেন। উনিশশো চল্লিশ সালে এটির কাজ সম্পন্ন হয়। কিছুক্ষণ আগেই যে মূর্তিটি স্ক্রিনে দেখতে পেলেন, ইনি রানী চারুশীলা। তবে মন্দিরের ভিতরের অংশে ক্যামেরা নিয়ে ঢোকা বারণ থাকায় সেখানকার বিগ্রহের ছবি অবশ্য দিতে পারলাম না। তবে রাধা ও কৃষ্ণকে উৎসর্গ করেই এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। আশি বছরেরও অধিক পুরানো নওলাখ মন্দির। আমরা যে সময় মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করছিলাম, সে সময় অবশ্য মন্দিরের কাজকর্ম চলছিল।
শ্রী শ্রী বালানন্দ আশ্রম, বালানন্দ ব্রহ্মচর্যাশ্রম, রামনিবাস, করণীবাদ বি, দেওঘর, ঝাড়খণ্ড।
কঠোরভাবে ক্যামেরা নিষিদ্ধ থাকায় বাইরে থেকে ছবিটাই নিতে পেরেছিলাম মাত্র। প্রথম যেদিন দেওঘরে পা দিই আমরা, সেদিনকে রাত্রিবেলায় এক ঝলক বাবা বৈদ্যনাথ ধামে এসেছিলাম, তবে ভেতরে ঢুকিনি। আজ অবশ্যই খুব ভোর ভোর উঠলাম সকলেই, তারপরে বাবা বৈদ্যনাথের পুজোর জন্য সবাই স্নান করে শুদ্ধ হয়ে বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে রওনা দিল।
এখানে আবার দুটো রাস্তা রয়েছে পুজো দেবার। এক স্পেশাল কোটা, ভিআইপি কোটা বলা চলে, যার জন্য মাথা পিছু আড়াইশো টাকা ধার্য করা রয়েছে। পান্ডারা অবশ্য বলছিল এটা নাকি গভর্নমেন্ট অনুমোদিত, জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। আর দুই নম্বর হচ্ছে পাঁচ ছ ঘন্টা লাইন দিতে হবে, তারপর কখন পালা আসবে সেই অনুযায়ী পুজো দেবে।
কান্না করিস না। রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ দেওঘর।
ও এইটা সেই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা খেয়াল করি। কিসের? এই এক নাগ চম্পা গাছ, দেখ পাতাগুলো
রামকৃষ্ণ মিশন মানেই আলাদা একটা অনুভূতি। রামকৃষ্ণ মিশন মানেই যেটা মনে পড়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী আর স্বামীজির ছোঁয়ায় গড়ে ওঠা স্বামীজির স্বপ্নের রামকৃষ্ণ মিশন। সে হাওড়ার বেলুড়ি হোক, সরিষা হোক, ভারতবর্ষের যে কোনো স্থানেরই হোক না কেন, রামকৃষ্ণ মিশনের মর্যাদাই আলাদা।
কত বড় মন্দির, আবার
দেওঘরের রামকৃষ্ণ মিশন ঘোরা সম্পূর্ণ। রামকৃষ্ণ মিশন দেখার পর আমরা ঢুকে পড়লাম দেওঘরের সৎসঙ্গ বিহারে। জায়গাটা অবশ্য গোছানো, চারিদিকে সবুজের সমারোহ, খুব সুন্দর গার্ডেনিং করা। সৎসঙ্গ বিহারের পরে আমরা চলে গেলাম দেওঘরের হরিলাজলি।
বলছি কে?
শিব মন্দির হরিলাচরি। এবারে আমরা চলে এসেছি নন্দন পাহাড়ে।
কিছু আছে। ও মা, কি তো না বলছো না কেন? আর আমি দেখতে না পেলে কি করে বলবো? দেখতে ছাড়ি না ওখানে।
হুম দেখ এটা ডুগডুগি, এটা শিব ঠাকুরের, শিব ঠাকুর না নন্দী বাবা, এটা
এটা হলো নন্দী বাবা।
নন্দী, নন্দী বাবা কৃষি ভালো তো।
পিছনে দেখো, আজকে জল নিয়ে এসছে, আজকে তো জল খাওয়ার কোনো ই নাই। ও রোদ তো ভীষণ, তাই গরম লাগছে।
শিব ধ্যানে বসেছে, দেখো দেখো দেখো,
শিব ঠাকুর ধ্যান করতে বসেছে।
এই দেখ মুখটা হাসি হাসি।
আরে তাই তো, শিব ঠাকুরের পাশে হচ্ছে ত্রিশূল, ত্রিশূল এখানে সেফ দোলনা আছে।
নন্দন পাহাড়ের উপর থেকে দেওঘর শহরটা পুরোটাই দেখা যায় এবং এখান থেকে দেওঘরের যা ভিউ তা এক কথায় অসাধারণ। বাচ্চাদের জন্য তৈরি স্লিপারি এবং অদ্ভুত রকমের স্লিপারি, রাক্ষসের মুখের সঙ্গে তৈরি।
রাক্ষসের দুই কান দিয়ে ঢোকো আর মুখ দিয়ে বার হও, কি মজা! নন্দন পাহাড়ের ওপরের অংশটা বাগান করে ঘেরা রয়েছে, আর বাচ্চাদের খেলবার জন্য বেশ কয়েকটা স্লিপারি ও দোলনা রয়েছে। বাচ্চারা এলে এখানে বেশ ভালোই লাগবে, পরিবেশটাও খুব সুন্দর। তবে একটু দেখভালের অভাব রয়েছে বলে মনে হয়। ছোটবেলায় হিম্যানের কমিক্স বুক পড়তাম। সে সময় হিম্যানের মূল প্রতিদ্বন্দ্বী ছিল স্কেলেটন। স্কেলেটনের মুখের আদলে তৈরি করা এই ঘর, ভূতের ঘর, দু টাকার ভূতের ঘর। দু টাকার টিকিট কেটে ঢুকেছিলাম ভূতের ঘর দেখতে। তেমন কিছুই নেই, কিছু ছবি আঁকা আছে আর সেই সঙ্গে একটু মিউজিক আর এই একটা দুটো মতো পুতুল, এই আর কি। এই হলো ভূতের ঘর। খারাপ লাগবে না দেখতে। তবে ভূতের ঘরে বাচ্চাদের নিয়ে না ঢোকাই ভালো, ভয়টয় পেতে পারে। নামেই নন্দন পাহাড়, মাটির থেকে খুব বেশি একটা উঁচু নয়, কিন্তু উপর থেকে চারিপাশটা দেখতে বেশ ভালোই লাগছিল।
সন্ধ্যাবেলায় আমাদের হাতে একটু সময় থাকায় আমরা চলে এলাম শিবগঙ্গা ঘাটে।
প্রথমে অবশ্য বুঝতে পারিনি যে এই শিবগঙ্গা ঘাটটা বৈদ্যনাথ মন্দিরের ঠিক পিছনেই। প্রথমে আমরা মন্দিরে ঢুকেছিলাম, মন্দির দেখেছি, মন্দিরের অনেকগুলো ঘর, বিভিন্ন দেবদেবীর মন্দির দেখেছি, কিন্তু মন্দিরের ঠিক পিছনেই যে শিবগঙ্গা ঘাট তা আমরা বুঝতে পারিনি। পরে যখন বুঝতে পারলাম, টোটো দিয়ে আলাদা করে ভাড়া করে শিবগঙ্গা ঘাটে এসে শিবগঙ্গা ঘাট সহ এরিয়াটা ঘোরার পর বুঝতে পারলাম যে মূল মন্দিরের পিছনেই শিবগঙ্গা ঘাট। তাই দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি কখনো দেওঘরের বৈদ্যনাথ ধাম দেখতে আসেন তাহলে অবশ্যই একটু জিজ্ঞেস করে নেবেন শিবগঙ্গা ঘাটটা কোথায়। তারাই দেখবেন বলে দেবে যে মন্দিরের পিছনে। তাই বৈদ্যনাথ ধামের সঙ্গে সঙ্গে শিবগঙ্গা ঘাটটাও ঘুরে নেবেন।
শিবলিঙ্গের মাথার উপর মা মনসা।
শিবগঙ্গা ঘাট দর্শনের পর আমরা লোকাল বাজারটা ঘুরতে লাগলাম। এখানে বেশিরভাগ দোকানই প্যাড়ার দোকান। আপনি চাইলে হাতে গরম প্যাড়াও পেয়ে যাবেন। বিভিন্ন রকম দামের প্যাড়া রয়েছে, তবে একটু বেশি দামের যে প্যাড়াগুলো সেগুলো খেতে সত্যিই সুস্বাদু। আমরা অল্প একটু ট্রাই করেছিলাম, বেশ ভালো। আর বাদবাকি কেনাকাটা, বিভিন্ন রকমের মালা, মেয়েদের গহনা, সাজবার জিনিসপত্র প্রচুর রয়েছে এখানে। আর মন্দিরের ঠাকুরের মূর্তি থেকে আরম্ভ করে সিঁদুর প্রভৃতি এখানে পেয়ে যাবেন। তবে বার্গেনিং করতে হবে, বার্গেনিং দেখলাম চলছে, তো একটু বার্গেনিং করে নেওয়াই ভালো।
খারাপ লাগছে না।
দেওঘর ভ্রমণের প্ল্যান করলে অবশ্যই মাথায় রাখবেন, এখানকার যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলি কিন্তু আপনি একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। তাই অন্তত দুটো পুরো দিন নিয়ে এলে ঘোরা অনেকটাই সম্পূর্ণ হবে বলে আমার মনে হয়। দুদিনের প্ল্যান করে আসুন, আশা করি ছোট্ট ট্রিপের মধ্যে বৈদ্য বৈদ্যনাথ ধাম সহ আরও যে জায়গাগুলি রয়েছে সেগুলি দেখতে ঘুরতে ভালোই লাগবে। আর একটা কথা, সেটা হচ্ছে অটো রিজার্ভ করে নেবেন একটা। আমরা অটোই রিজার্ভ করেছিলাম, মোটামুটি সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন। তবে সেই ক্ষেত্রে বার্গেনিং খুব একটা হয় না। আমরা হোটেলের যে মালিক তার সঙ্গেও কথা বলেছিলাম, তিনি বলেছিলেন এখানে মোটামুটি ফিক্সড রেট, খুব বেশি একটা হেরফের হবে না। তবুও একবার চেষ্টা করে দেখতে পারেন। আমাদের দুদিনে প্রথম দিন নিয়েছিল পনেরোশো টাকা, অনেকটাই ঘুরিয়েছিল। সকাল নটার মধ্যে আমরা বার হতে পেরেছিলাম আর ঘরে ঢুকেছিলাম সন্ধে ছটা। কিন্তু পরের দিনকে খুব বেশি স্পট আমরা ঘুরতে পারিনি, মানে বাকি ছিল না, তার জন্য আমরা সাতশো টাকা দিয়েছিলাম। তো সেটা নির্ভর করবে আপনি কতগুলো জায়গা বা কতক্ষণ ঘুরতে চান তার উপরে নির্ভর করে দরদামটা একটু করে নেবেন। ঘোরাঘুরি শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। তাই চোখ মুখ বুজে ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে। খাবারের কোয়ালিটি ভীষণই ভালো, স্বাদও ভীষণ ভালো। সবাই মিলে মিলেমিশে খাওয়া হলো, খুব সুন্দর রাত একটা কাটলো দেওঘরে। এই হলো আমাদের হোটেল। চলুন দর্শক বন্ধুরা, হোটেলের রুমগুলো কেমন ছিল এবং ব্যবস্থাপনা কেমন ছিল সেটা একটু আপনাদের দেখাই। আমরা চারজন ছিলাম, দুটো রুম নিয়েছিলাম, ডাবল বেডের দুটো রুম। সাড়ে সাতশো টাকা করে আমাদের ভাড়া নিয়েছিল। এই হলো আমাদের রুম। শীতের একটু ভাব থাকায় ফ্যানের তেমন একটা প্রয়োজন পড়েনি। বাথরুম বেশ পরিষ্কারই ছিল, গরম জলের ব্যবস্থাও ছিল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই।
श्री श्री रावणेश्वर रावणेश्वर एक सौ आठ बैद्यनाथ बाबा धाम में आप खड़े हैं। यहाँ पे श्रद्धालुओं के लिए दो व्यवस्था किया गया है। एक वी I P line जिसमें ढाई सौ का टिकट लगता है, वो गवर्नमेंट का है, उसमें आपका आधे घंटे से पैंतालीस मिनट में दर्शन हो जाएगा। और एक जनरल लाइन है जिसमें आपका पाँच से छह घंटे का समय लगेगा, लेकिन उसमें कोई पैसा नहीं लगेगा।
और जो वी I P line है उसमें समय कितना लगता है?
आधा घंटा वी I P line में आधा घंटा समय लगेगा।
और यहाँ पूजा देने में क्या क्या लगता है?
पूजा देने में गंगा जल, फूल, बेलपत्र, बाबा का यही प्रेमी चीज है।
और किस दिन आने पे यहाँ भीड़ कम रहता है?
यहाँ पे आप सावन भादों के बाद कभी भी आइए, भीड़ कम मिलेगा।
आज तो सोमवार था, आज क्या भीड़ ज्यादा था?
सोमवार के कारण ज्यादा भीड़ है।
अच्छा, और आप यहाँ जो पांडा का जो सिस्टम है, इनको क्या चाहिए? इनको मतलब दक्षिणा वगैरह वगैरह?
जो आप दक्षिणा खुशी से दे सकते हैं, दक्षिणा का कोई मांग नहीं है।
अच्छा ठीक है, thank you. आपका नाम?
Raja Jha.
Thank you Raja ji.
Welcome.
Hello বন্ধুরা, কেমন লাগলো দেওঘর ভ্রমণ অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।